জীবনে প্রথমবার গরুর ভুড়ি রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। বাসার সবাই অনেক প্রশংসা করেছে। আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছে। আবারও চলে আসলাম নতুন একটা কুকিং ভিডিও নিয়ে, আশা করি সাথেই থাকবেন। গরুর ভুড়ি অনেকবার খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু কখনো রান্না করা হয়নি। এবার আমি প্রথমবারের মতো এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি গরুর ভুড়ি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি একদম ওয়াশ করেই নিয়ে এসেছি গরুর ভুড়ি। আমি নিজে ওয়াশ করি নাই, আমি অন্যজনকে দিয়ে ওয়াশ করাই নিয়ে এসেছি। একদম ফ্রেশ করে আমাকে গরুর ভুড়িটা ফ্রেশ, একদম ফ্রেশ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব ফ্রেশ, একদম পরিষ্কার করে গরু, গরুর ভুড়িটা দিয়েছে। আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর একটু হলুদ আর লবণ দিয়ে ভালো মতো আমি নিজেই ওয়াশ করেছি। এরপর আমি ভিনেগার দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছি পনেরো বিশ মিনিটের মতো। এখন আমি আবার ওয়াশ করে নিব। এরপরে আমি একটা পাতিলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে একটু গরম গরম পানি করেছি, তার মধ্যে গরুর ভুড়িটা দিয়ে দিব। আমি দশ মিনিটের মতো সেদ্ধ করব, ভিতর থেকে যাতে স্মেলটা ভালো মতো চলে যায় সেজন্য। দশ মিনিট পরে আমি এটা নামিয়ে পানি ঝরাতে দিব, সাথে এক্সট্রা তেল যেটা আছে সেটাও চলে যাবে। এখন আমি একটা পাতিলের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি লং, দারচিনি, এলাচি, তেজপাতা। একদম হুবহু গরুর মাংসের মতোই সব মশলা পাবে, জাস্ট একটু খেয়াল রাখতে হবে সেদ্ধ করার সময় যাতে লেগে না যায়। আর হচ্ছে একটু পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়। আর আরেকটা বিষয়, এখানে ঝালের পরিমাণটাও একটু বেশি দিলে টেস্টটাও একটু বেশি হয়। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। এরপর পানি দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এখন আমি একে একে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল এগুলো যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিব, ঝাল হলে একটু টেস্টটা একটু বেশি আসে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার পাউডার। এরপর গরম মশলা দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা আমার কষানো শেষ, এই যে তেল উঠে গেছে। এখন আমি আমার গরুর ভুড়িগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে আমি পাঁচ দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। চুলাটাকে মিডিয়াম করে রাখতে হবে, মিডিয়াম থেকেও লো রাখতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যাবে। এই যে আমার কষানো শেষ, সেখানে তেল ভেসে উঠেছে।
এখানে আমি একটা টমেটো আর কিছু রসুনের কোয়া আমি দিয়ে দিলাম, যেটা টমেটোটা আপনি চাইলে ফার্স্টেও দিতে পারেন। আমি রসুনটা একটু পরে দিচ্ছি যাতে রসুনের ফ্লেভারটা খাওয়ার সময় আসে। কষানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেহেতু এটা সেদ্ধ হতে একটু গরু মাংস থেকেও একটু বেশি সময় লাগে, সো পানির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। আর ঢাকনা দিয়ে চুলাটাকে একদম মিডিয়াম লোতে রেখেই রান্না করতে হবে। আর কিছুক্ষণ পর পর অবশ্যই চেক করতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস, এটা আমি একটু লাস্টে দিয়ে দিচ্ছি যাতে লেবুর ফ্লেভারটা আসে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে একটু পেঁয়াজ বেরেস্তা করব। আমার ভুড়িটা রান্না সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি আরেকটু গরম মশলা দিব। ধনিয়া পাতা দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। এই তো ব্যাস রান্না হয়ে গেল আমার গরুর ভুড়ি। আমি একটু মাখা মাখা করে রেখেছি যে পরোটা দিয়ে খাবে এই জন্য। একটু ঠান্ডা হলে আরো বসে যাবে এটা। এই যে দেখুন বসে গিয়েছে, ঝোলটা বসে গিয়েছে। ফাইনাল লুক দেখতে খুব ইয়ামি মনে হচ্ছে। আসলে খুব মজা হয়েছে, সবাই প্রশংসা করেছে এবং আমারও খুব হ্যাপি মনে হচ্ছে, কারণ ফর the first time আমি গরুর ভুড়ি রান্না করেছি। খেতে কিন্তু একটু ব্যাড স্মেল আসে নাই, পারফেক্টলি স্মেলটা ছিল। রান্নার আগে আমি যেভাবে ওয়াশ করেছি এভাবে যদি ওয়াশ করা হয় আসলেই কোনো ধরনের স্মেল থাকে না।
সো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।